এই সেনাবাহিনী এই যৌথ বাহিনী এই পুলিশ ট্যাক্সের টাকা দিয়ে পালবার কোন দরকার নাই এদেরকে প্যাকেট করে ভারতে পাঠা দেন দিল্লির কলাম দিল্লির কলামদেরকে আমরা টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনা দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহস ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন এত বড় দুঃসাহস এই বাহিনীগুলোর থেকে আসে পুলিশের এত বড় সাহস

ভারতে পাঠা দেন দিল্লির কলম দিল্লির কলম আমরা ট্যাক্স পেয়ার টাকায় পুষবো না ওদেরকে ভারতের কাপড় কেনে দেন বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহস গুলোকে ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠা দেন আমরা আজাদির বাংলাদেশে কোন কলমকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে দেখতে চাই না বাহিনীগুলোকে বলছি পুলিশকে বলছি যারা বাড়াবাড়ি করেছেন ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই কাউকে চাকরি পরিচ্ছেদ করা হয় নাই কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করার জন্য কোন কমিটি তৈরি করা হয় নাই ইতিমধ্যে এই 24 ঘন্টা পার হওয়ার আগে যদি আপনারা না করেন বাংলাদেশের গণতন্ত্রের সকল শক্তি একত্রিত হয়ে যৌথ বাহিনী এবং পুলিশের বিরুদ্ধে দাঁড়াবে যদি আপনারা সেটা না চান দিল্লির গোলামের বিরুদ্ধে যদি আপনারা আজাদির পক্ষ থাকেন তাহলে আমাদের পক্ষে দাঁড়াবেন লাল সমুদ্রের পক্ষে দাঁড়াবেন এবং বাহিনীগুলোর পক্ষ থেকে নুরুল হকপুর রাজনীতিবিদ গণঅধিকার পরিষদের কাছে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই রাষ্ট্র করে বাহিনীর কাছে বিক্রি করে দেওয়া হয় নাই এবং দেওয়া হবে না আমাদের এই গণ অভ্যুত্থানের লড়াই চলছে এবং চলবে আমরা মুখ্যের মত করে আমরা মুসাইদের মতো করে নাফিয়ানের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় পানি বিতরণ করতে করতে বুচ্ছি দিয়ে দিয়ে এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো ইরাকবেন সাল্লাহ